সকালে এটা দাও, ওইটা দাও, কফি দাও, চা দাও, রুটি দাও, পাটি পা দাও, কি পাইছেন নাকি আমারে? হ্যাঁ, ঘরে কি আরেকটা বউ আছে না? অনেক কি চোখে পড়েন আপনার?
কি বললা তুমি?
কি হয়েছে বুঝেন না? এ বাসা কি বেড়াইতে আইছেন? হ্যাঁ, সাজ্জা কাজে যে ঘরের ভিতরে ঢুকে থাকেন, বাসা কোনো কাজ কাম নাই করতে হয় না?
আমার জামাই বিদেশ থেকে টাকা পাঠায়, ওই টাকা তোমরা করতে গিলো, তাই না? আর আমরা বলো কাজের হুকুম দিতে, যে আমরা কাজ করে দেবো তোমাদের। দামড়ার মতো একটা মেয়ে হইছো, ঘরে কাজ কাম করতে পারো না? বেশি কথা বলাকে কানে নিচে একটা দিয়ে দিব।
তা আমি কাজের মেয়ে?
আমি কাজের মেয়ে?
আপনি কাজের মেয়ে, আমি কি কাজের মেয়ে?
আমার জামাই যে বিদেশ থেকে বান্ডিল বান্ডিল টাকা পাঠায়, এটাকে কি করেন?
চুপ থাকবো তোমরা।
এই চুপ থাকবো কেন? আপনার জন্য ঝগড়া বাজে, বুঝছেন?
এ তোমার চা বানা লাগবো না, আমার চা আমি বানাই খেতে পারি।
আপনার কাজ করে খেতে পারেন না?
এতই যখন বানায় খেতে পারেন হুকুম করেন কেন? হ্যাঁ, কালকে সকালে এই বাসা থেকে চলে যাব, তারপরে কই থেকে খাবার আসে, কিভাবে খান, ডলার কই থেকে আহে, ওইটাও দেখবো।
শরীরটা এত খারাপ লাগতাছে। বোমা, আমার এক কাপ চা বানা দাও না।
বুঝলাম না একটা জিনিস। হ্যাঁ, এই বাসায় কি আমার বান্দি পেয়ে লইছেন?
কি বুঝলা?
সকালে এটা দাও, ওইটা দাও, কফি দাও, চা দাও, রুটি দাও, পাটি পা দাও, কি পাইছেন নাকি আমারে? হ্যাঁ, ঘরে কি আরেকটা বউ আছে না? অনেক কি চোখে পড়েন আপনার?
কারে বলবো তুমি? আমার কারে বলবো?
কি বললা তুমি?
কি হয়েছে বুঝেন না? এ বাসায় কি বেড়াইতে আইছেন? হ্যাঁ, সাজ্জা কাজে যে ঘরের ভিতরে ঢুকে থাকেন, বাসায় কোনো কাজ কাম নাই করতে হয় না?
কে করবো কাজ? আমি করবো?
তো কে করবো?
আমি কি এ বাসায় কাজের মেয়ে?
তা আমি কাজের মেয়ে?
আমি কাজের মেয়ে?
আপনি কাজের মেয়ে, আমি কি কাজের মেয়ে?
আমার জামাই যে বিদেশ থেকে বান্ডিল বান্ডিল টাকা পাঠায়, এটাকে কি করেন? হ্যাঁ, দেখেন না,
ও, আপনার জামাই বিদেশ থেকে টাকা পাঠায় আর আমার জামাই কি চারা পাঠায়? ডলারগুলো যে পাঠায় সেটি কে খায়?
ওগুলো আমরাই খান, আমরা খাই না।
আমি খাই, আপনি খান, এই যে বেটি খায়, সবাই খায় বাসার।
আমার জামাই টাকা এই বাসা সবাই খায়।
শোনেন, এই বাসার কোনো কাজ আমি করতে পারবো না, এই বাসার বউ আমি, চাকরানি না।
আমিও এই বাসা কোনো কাজ করতে পারবো না, আমিও এই বাসার বউ।
আপনার অবশ্যই করতে হইব, কারণ আপনি এই বাসার বড় বউ।
এই চুপ, চুপ থাকবো তোমরা।
এই চুপ থাকবো কেন? আপনার জন্য ঝগড়া বাজে, বুঝছেন?
এ তোমার চা বানা লাগবো না, আমার চা আমি বানাই খেতে পারি।
আপনার কাজ করে খেতে পারেন না?
এতই যখন বানায় খেতে পারেন হুকুম করেন কেন? হ্যাঁ,
তুমি কাঁদছি গেলে চেহারা দেখতে
ও বাবা, চেহারা দেখতে আঙ্গু কারণে না, ওখানে খাইতে পারেন দুই বেলা দুই মুঠ।
কি করলে? দুই বেলা দুই মুঠো খাইতে তোমার শ্বশুর ডাকতাছি আমি। এই কই গেলেন আপনি?
তো ডাকেন গা, ডাকলা আমার কি?
এই যে দেখেন, ছোট বউ আপনার মুখে মুখে তর্ক করে, কথা কথা মারতেও চায়। ছোট বউ অনেক পারেন না, খালি সব কিছু আমার লোক পারেন, তাই না?
কি হইছে বুঝলাম না ভাবি, তোমরা প্রতিদিন ঘরের মধ্যে ঝগড়া করো, পাশের রুমের মানুষে কি বলে? কি শুরু করছো তোমরা?
তুমি ছোট ছোটোর মতো থাকবা, দামটার মতো একটা মাইয়া হয়েছো, ঘরে কাজ কাম করতে পারো না? হ্যাঁ, আমার জামাই বিদেশ থেকে টাকা পাঠায়, ওই টাকা তোমরা করতে গিলো, তাই না? আর আমরা বলো কাজের হুকুম দিতে, যে আমরা কাজ করে দেবো তোমাদের। দামটার মতো একটা মেয়ে হয়েছো, ঘরে কাজ কাম করতে পারো না? বেশি কথা বলাকে কানে নিচে একটা দিয়ে দিব।
বৌমা চুপ থাকো, আর কানের নিচে মারা লাগবো না, তোমার চা বানালাম, তুমি তোমার রুমে যাও।
বিয়া দেবো একটা মাইয়া রাখছেন, কথা কথা মুখে মুখে তর্ক করে, মনে কানে নিচে দিই বিয়া দেবো।
কোন দিন যেন আমিও লাগাইয়া দিই।
লাগান লাগবো না, যা তুই তোর রুমে যা, আমি আমার রুমে যাই। তোর বাপে হোক তারপর।
মাত্র আধা ঘন্টা আছে। দামরা পাড়াটা কই যেয়ে বয়ে রয়েছে কি জানি, বেরোমু না আমি, আইসতে মনে হয়।
কই কই ঘুরো? হ্যাঁ, বাইরে কি কাজ?
একটু বাইরে গেছিলাম।
কাজের সময় খুঁজে পাওয়া যায় না।
খেয়েছে বলেন।
ওই বাইরে থেকে আমার জুতাটা নিয়ে যাও তো, পলিশ করে নিয়ে আসো সুন্দর করে।
আমি এভাবে
যেমনি বলতেছো আমি যেন করো নাই জীবনও। এর আগের বার যে পলিশ করে নিয়ে এলা, ওটা তো সুন্দর হয় নাই। দাঁড়ায় থেকে পলিশ করবা সুন্দর করে। কই যাও গা? হ্যাঁ যাও, চলো যাও। আর এবার যদি পরিষ্কার না হয় না, সুন্দর মতো পলিশ না হয়, তাহলে ওই জুতা দিয়েই তোমার একদিন দুটা।
কি ব্যাপার বৌমা, দিন দিন তোমার ব্যবহার এত খারাপ হইতাছে কেন? ওরা যা কাজ করার ব্যাপার, কাজ খারাপ হলে আবার জুতা দেবে, তোমার সমস্যা কোন জায়গায়?
খারাপের দেখছেন কি, বৈশা বৈশা খান এটাই অনেক। কাজ করতে মন চায় না? না
তো বসে বসে খাম না কি করে খামু?
কাজ করে খাইবেন।
কেন কাজ করবো
কেন কাজ করবেন জানেন না? হ্যাঁ জানেন না?
কেন কি জানবো?
ঘরে বসে বসে কে খাওয়াবে আপনার ঘরে?
তোমার বাবার বাড়িকে আমি খেতেছি?
ও বাবা, আমার বাপের বাড়ি কামাই খাওয়ার যোগ্যতা আপনার হইছে এখনো?
বৌমা তোমরা অতিরিক্ত বাড়াবাড়ি করতেছো। এতদিন তোমার শ্বশুর আমি জানাই না, আজকে তোমার শ্বশুর আমি ঠিকই জানাবো।
তা জানাইলে কি হইব? হ্যাঁ, বড় জোর বাসা থেকে বলবো বেরোয় যাও, তা বেরোয় যাবো, এমনিও চলে যাবো এই বাসা থেকে। আমার হাজবেন্ড আসবে, তারপর আবার আসবো। দাঁড়া দাঁড়া কি আমার চেহারা দেখো? যাও না কেন এখনো?
এই তোমার কালকে কি বলছিলাম? কালকে বলছিলাম না আমার কাপড়গুলো আয়রন করতে? করছিলাম? যাও এখন যে আমার কাপড়গুলো আয়রন করে নিয়ে এসো।
কি বলছেন? এখনো আমার জুতা পলিশ করতে যাব।
এখন আমার কাপড় আয়রন করবে, তারপর আপনার জুতা পালিশ করবে।
আমার কাজ আগে।
এই যেটা বলছো এটা করো, যাও।
জুতা নিয়ে যাও,
কার কাজ করবো আম্মু বলো?
কারো কাজ করা লাগবে না, যা তুই রুমে যা।
রুমে যাবে মানে?
তোমরা যে অবস্থা করতেছো রুমে যাও না কই যাইবো?
রুমে যাইবো না, কোনো কাজ করতে পারবো না আঙ্গো। কালকে সকালে বাসা থেকে চলে যাব, তারপরে কই থেকে খাবার আসে, কিভাবে খান, ডলার কই থেকে আহে, ওইটাও দেখবো।
আচ্ছা
যত
আমিও চলে যাবো সকালে, থু দিয়ে চলে যাবো বাসা।
যাও। অসভ্য অভদ্র কোন।
কি হয়েছে, শরীর খারাপ তোমার?
না শরীর খারাপ না,
এরকম মুখ বার করে রাখছো কেন?
দুইটা ছেলে বিয়া করলাম শখ করে, দুটো ছেলে প্রবাসে, বউ দুইটার ব্যবহার এত খারাপ বলার বাহিরে।
কি বলো তুমি, দুটোটা বউ কত ভালো।
তোমার কাছে তো ভালোই থাকবো, তুমি কি সারাদিন ঘরে থাকুনি?
কি হয়েছে, কি সমস্যাটা কি আমারে বলো? আমি তো ওদের খারাপ কিছু দেখি না।
আচ্ছা তুমি তো আসছো তো জানা না, তুমি দুই মিনিট যাই ওই ঘরে বসো, তারপর ওই কীর্তিকলাপ দেখো।
কি সমস্যাটা কি বলো তো আমারে?
তোমার ছোট ছেলের দিয়ে কাপড় চোপড় দেয়, জুতা পালিশ করায়, ঘর মুছায়, দোকানে পাঠায়, অন্য পাঠায়। আমি একটু চা বানাই দিতে আমার কয় আপনারটা বানায় খান, মাইয়ারে কয় বুড়া দাম রয়ে গেছে, ঘরের কাম কাজ করতে পারো না, অমুক সমুক দুনিয়ার নানান কথা কয়। আর তুমি এলে তো হুজুর হুজুর, তোমার সামনে কত ভালো বুঝায় যে আমরা অনেক ভদ্র বউ।
আমি তো যে কালকেও বললাম যে বৌমা আমার তো মাথাটা ব্যথা করতেছে, আব্বা বসেন আমি চা বানাই নিয়ে আসি। কত সুন্দর করে চা বানায় দিল। আবার বড় বউ দিন রাত্রে আমারে কয় আব্বা কি হয়েছে আপনার মন খারাপ? আমি বলি, না মা এই যে আমার শরীরটা কেমন যেন লাগতেছে। আমার ঘরে এই যে নাপা আছে, নাপা খান, নাপা খাইলে আপনার মাথাটা হালকা হয়ে যাবো। নাপা দিল। এই দুইটা তো কত সুন্দর ব্যবহার করে, কিন্তু এরকম কেন? তুমি বোধহয় ওদের সাথে কোনো উল্টাপাল্টা কিছু করছো না?
আমি উল্টাপাল্টা করছি মনে হইতাছে আপনার। আমার কথা আপনার বিশ্বাস হয় না?
আমার তো বিশ্বাস হয়ে যাচ্ছে না,
আপনার বউরা তো জানেন আপনার বাসায় আসছেন, আপনার দুই মিনিট রুমে যা বসেন যান, তারপর আবার কীর্তিকলাপটা আপনি দেখেন, অনেক কষ্ট হইতাছে।
আমার না কেন জানি বিশ্বাস হয় না। বুঝছো, দুইটা বই তো কত ভালো, কত সুন্দর করে কথা কয়। আমি সকালে যাওয়ার সময় কি কইছে আমার জানো? আব্বা বা ছাতাটা নিয়ে যান, বাইরে কিন্তু অনেক রৌদ্র।
হুম আব্বা ছাতা দল লইয়া যান, অনেক মায়া না।
এই বউ এরকম আচরণ করে তোমাদের সাথে?
আইন ঘরে আইন, আইন দুই মিনিট ঘরে আয়া বহেন, তারপর কীর্তিকলাপ যাইতাছি। বড় বৌমা, এ বড় বৌমা,
কি হয়েছে? হ্যাঁ এত চিল্লান কে? ঘরে একটু বসে শান্তি পাই না আপনার জন্য।
আমার শরীরটা অনেক খারাপ লাগতেছে, তুমি তো জানো তোমার শ্বশুর রাত্রে রুটি খায়, আজকে রুটিটা তুমি বানাও।
এই আপনি কি পাইছেন কি? হ্যাঁ আপনার বাপের বাড়ি চাকর মনে করেন আপনারে? হ্যাঁ চাকর মনে করেন আপনি? হ্যাঁ আমার বাড়িতে তিন চারটা কাজের মানুষ আছে, আর আপনি আমার কি বলেন রুটি বানাইতে, তাই না? আপনি বানাইতে পারেন না?
তুমি এমন হাত তুমি এমন হাত লড়ানোর কথা বলতেছো কেন?
আপনি পাইছেন কি? আপনার বাপের বাড়ি চাকর মনে করছেন আমারে? আমার বাড়িতে চার পাঁচটা কাজের মানুষ আছে, আর আপনি কি বলেন আমারে আমি রুটি বানাবো? হ্যাঁ ডেলি ডেলি নাটক শুরু করছেন তাই না? আপনার ছেলে কি বলছে জানেন? আপনার ছেলে বলছে আমার যদি ভালো না লাগে আমরা দুইজনের ঘাড় ধাক্কা দিয়ে বার করে দিতে।
তুমি হাত লড়ানোর কথা বলো কেন?
কি করবো আপনার চুমা খাবো?
হাত লড়ার কথা বলতেছো কেন?
এখন তো হাত নাড়ানোর কথা বলতেছি, আপনার কপাল ভালো যে বললাম না একটু।
আরে কপাল।